Hi everyone, welcome back to another brand new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন যাবৎ আসলে তেমন একটা ভিডিও দেওয়া যাচ্ছে না, নিজেও পার্সোনাল একটু অসুস্থ ছিলাম, প্লাস যে বিজনেস নিয়ে খুব বিজি আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেব। আপনারা অনেকেই সেই ইনফরমেশনের জন্য আমাকে প্রতিনিয়ত নক করতেছেন যে ইন্দোনেশিয়াতে আপনারা বিয়ে করার পরবর্তীতে আপনারা কিভাবে ইন্দোনেশিয়াতে ব্যবসা করতে পারবেন। সো প্রথমত আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ইন্দোনেশিয়াতে আপনি বিয়ে করলেও আপনি অফিসিয়ালি কোনো ব্যবসা বা কোনো কাজ করতে পারবেন না। যদি আপনি সেটা করতে যান এটা সম্পূর্ণ ইলিগাল হবে। বাট এখানে আপনাদের একটা ট্রিক্স আছে, এই ট্রিক্সটা সম্বন্ধে আমি আজকে বলবো। আপনি পার্সোনালি আপনি সশরীরে কোনো কাজ করতে পারবেন না, কিন্তু আপনার ওয়াইফ সে যেহেতু ইন্দোনেশিয়ান নাগরিক, সে অবশ্যই সে কাজ করতে পারবে। সো আপনাদেরকে যে কাজটা করতে হবে, এখানে আসার পরবর্তীতে আপনার যে রেস্টুরেন্ট থাকবে বা আপনারা যে ব্যবসায়ী করতে চান ওইটা হবে অবশ্যই আপনার ওয়াইফের নামে। বিয়ের পরবর্তীতে রেস্টুরেন্টের সব মালিকানা আপনার ওয়াইফের নামে থাকবে, আপনার সেখানে কিচ্ছু থাকবে না। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, কারণ অনেক সময় অনেকে স্ক্যামের ভিতর পড়ে যান। সো এই জিনিসটা থেকে বাঁচতে হলে আপনারা এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে স্ক্যাম থেকে সাবধান করতেছি। সো আপনারা যখন এখানে বিয়ে করবেন, কোনো ব্যবসা বাণিজ্য করতে যাবেন, আপনার ওই ব্যবসা সম্পূর্ণ আপনার যে যাকে বিয়ে করবেন সে হবে মালিক। আপনি কর্মচারীও থাকতে পারবেন না, বা আপনি ওইখানে কোনো কাজই করতে পারবেন না। বাট পিছন থেকে আপনি তাকে সাপোর্ট দিতে পারবেন। বাট আপনি যদি অফিসিয়ালি কাজ করতে যান সেক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট লাগবে। সো ওয়ার্ক পারমিট নেওয়াটা খুবই টাফ, এটা আপনাকে কোনো কোম্পানি দিতে হবে, কোম্পানি আপনাকে এটা প্রোভাইড করতে হবে। এগুলো আসলে অনেক হ্যাসেল, এই কাজগুলো অনেক হ্যাসেল, এগুলো সহজে সবাই করে না। সো ব্যবসা যখন আপনারা এখানে করতে যাবেন, ব্যবসা করতে যাওয়ার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যেমন আপনি প্রথমত ইন্দোনেশিয়াতে আপনি নিজের নামে কোনো কিছু নিতে পারবেন না, বা নিজের নামে কোনো ব্যবসা আপনি শুরু করতে পারবেন না। এই জিনিসটা আপনাদের মাথায় সম্পূর্ণ রাখতে হবে। দ্বিতীয়ত, আপনি আপনার ওয়াইফের নামে যখন আপনার রেস্টুরেন্ট বা আপনার কোনো ব্যবসা এখানে দিবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে সে যেন ট্রাস্টেড হয়, আপনি যেন স্ক্যামের ইয়াতে না পড়েন। টুকটাক যে কিছু সময় আছে ওই সময়টা আপনারা ভালোভাবে ট্রাই করবেন যে জানার জন্য যে আদৌ কি সে যে মানুষটাকে আপনি ইয়া করতে চাচ্ছেন সে আদৌ ট্রাস্টেড কিনা, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে ব্যবসা যখন শুরু করবেন, আপনার ওয়াইফ সরাসরি সে ক্যাশে বসতে পারবে বা সে সব কিছুই করতে পারবে, যেহেতু সে বিজনেসটা তার নামেই থাকবে। কিন্তু আপনি পার্সোনালি সামনাসামনি আসতে পারবেন না, আপনার ভিসা পর্যন্ত বাতিল হতে পারে যদি আপনি ডাইরেক্ট সরাসরি ব্যবসাতে বা আপনি এখানে কোনো কাজ টাজ করতে যান, আপনার বিজনেস লাইসেন্স পর্যন্ত বাতিল হতে পারে। সো এই জিনিসটা খুবই সরি, আপনার যে কিতাস আছে কিতাসটা পর্যন্ত আপনার বাতিল হতে পারে, বা আপনি ইতাস যেটাতেই থাকেন খুব সাবধানে কাজ করতে হবে। এখানে যেহেতু আপনি বিদেশ, ওদের নিয়ম অনুযায়ী চলতে হবে। আপনি কিতাব পর্যন্ত একটু ওয়েট করবেন, কিতাব যখন পাবেন তখন একটু টুকটাক পাওয়ার পাবেন, বাট যতদিন কিতাস হোল্ড করবেন, আপনি আসলেন, বিয়ে করলেন, ধুমধাম করে আপনি বিজনেস স্টার্ট করে দিলেন, আসলে এগুলো করলে আপনার হয়তো যদি ভুল মানুষের হাতে পড়েন, আপনার এই দিক সেই দিক সবই যাবে, আমও যাবে ছালাও যাবে। সেই জন্য একটু সাবধানে এখানে ব্যবসা নিয়ে চিন্তা করতে হবে। তো ব্যবসার জন্য যে কাজটা করতে হয়, এখানে ব্যবসা করাটা খুবই ইজি। আর এখানে এই ইন্দোনেশিয়ান মার্কেটটা অনেক বিশাল এক মার্কেট, আপনি এখানে ইজিলি ব্যবসা করতে পারবেন, আপনি পিছন থেকে সাপোর্ট করতে পারবেন, বা এখানকার যে ব্যবসা করবেন, ব্যবসাতে যদি ভালোভাবে আপনারা আগাইতে পারেন, হ্যাঁ যথেষ্ট ভালো ইনকাম আপনারা এখান থেকে করতে পারবেন। এটা দিয়ে কোনো যদি কোনো কেউ মিসগাইড না করে আপনাদেরকে, ঠিক আছে। সো যখন ব্যবসা স্টার্ট করবেন তখন কয়েকটা লাইসেন্সের আপনার প্রয়োজন পড়বে এখানে। যে কয়েকটা লাইসেন্স বলতে, যেমন আপনার ব্যবসার যে মেইন লাইসেন্স থাকবে সেই মেইন লাইসেন্স লাগবে। তারপরে আপনি যদি কোনো ফুড আইটেম সেল করেন, ফুড আইটেমের জন্য একটা পারমিশন লাগবে। আপনি যদি হালাল কোনো কিছু নিয়ে কাজ করতে চান তখন হালাল সার্টিফিকেট লাগবে। তো এখানে মোটামুটি অনেকগুলাই আপনার মানে যে টাইপেরই ব্যবসা করতে চান ওই টাইপেরই আপনার ইয়া লাগবে, লাইসেন্সের পারমিট লাগবে। সো লাইসেন্স পারমিটটা যখন আপনাদের হাতে চলে আসবে তখন আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসা করা অবস্থায় একটা জিনিস মাথায় রাখবেন, আমরা করি কি, ব্যবসা যখন আমরা শুরু করি, আমরা স্পেশালি বাঙালি, আমি একটা ব্যবসা বিদেশে শুরু করলে আমার মামা চাচা ভাই এই সেই সবাইরে নিয়ে আসবো টুরিস্টে। এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা যদি করেন আপনার একজনের কারণে বাকি 10 জন সাফার করবে। বাট একটা জিনিস মনে রাখবেন, ইন্দোনেশিয়াতে এইসব করে আজকে পর্যন্ত কেউ বাঁচতে পারে নাই। যে টুরিস্টে আপনি নিয়ে আসবেন, আপনার মনে হবে যে রাস্তাঘাটে কেউ নাই, আপনাকে কেউ দেখতেছে না, এখানে কেউ নাই, আপনাকে কেউ দেখতেছে না, আপনি ঘুরতেছেন ফিরতেছেন। বাট আপনি যখন এখানে ইলিগালি কোনো কিছু করতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আপনারা কেউ দেখতেছে কি না দেখতেছে, ঠিক আছে। ইলিগালি কোনো কিছুতে গেলেই আপনি বুঝতে পারবেন সব কিছু ভালোভাবে, একদম ক্লিয়ারলি।
সো এইসব ব্যাপারে খুবই সাবধান থাকবেন, নিজে আসবেন, নিজে ব্যবসা করবেন, নিজের বউকে দিয়ে ব্যবসা করাবেন, নিজের বউকে দিয়ে করাইতে হবে, যেহেতু আপনার কোনো এখানে ভ্যালুই থাকবে না, আপনি শুধুমাত্র এই দেশে একটা জড়বস্তু হিসাবেই থাকবেন। এই জিনিসটা মাথায় রেখে আসবেন। খুব বড় স্বপ্ন নিয়ে এখানে এসে ভুল করে আবার দেশের নাম বদনাম করবেন না। আসার পরে যখন আপনি দেখেন আপনার নামে নিজের নামে ব্যবসা করতে পারতেছেন না বা কোনো কিছু করতে পারতেছেন না, তখন আপনি আবার এই মেয়েকে ছাইরা আপনি আবার দেশে চলে যাবেন, মানে পুরা আমাদের জাতির নামটা বদনাম করে। এরকম অনেক করতেছে, অনেক করছে। এই কাজগুলা করা যাবে না ভাই। আপনার যদি ব্যবসা করার এতই শখ থেকে থাকে, আপনি ব্যবসা সুন্দরভাবে করবেন, সুন্দরভাবে আগাবেন। আমাদেরও দোয়া থাকবে, আমরাও আপনাদেরকে সাপোর্ট করব। আর এখানকার ব্যবসা আপনি আরেকটা জিনিস হচ্ছে, আপনি ইন্দোনেশিয়া বাংলাদেশ হয়েও আপনি ব্যবসা করতে পারবেন। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে চান, আপনি সে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে ব্যবসা নিয়ে কোনো ঝামেলা হবে না। আপনি এদিক দিয়ে আপনার ওয়াইফের নামে এক্সপোর্টের লাইসেন্স নিয়ে নিলেন, বাংলাদেশ দিয়ে ইম্পোর্টের লাইসেন্সটা আপনি নিজের নামে করে নিলেন, এখান থেকে অনেক প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। ব্যবসা করা নিয়ে কোনো সমস্যা হবে না আপনাদের। এই জিনিসগুলো আপনারা খুব সাবধানে ভাই মেনটেন করবেন। আপনাদের একজনের ভুলের কারণে আরো 10 জনকে যেন সাফার করতে না হয়, এই জিনিসটা ভাই আপনারা মাথায় ভালোভাবে রাখবেন, কারণ আপনাদের একজনের কারণে আমাদের আরো 10 জনের অনেক সাফার করা লাগে। সো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত শেষ করতেছি। আপনাদের যদি কোনো ইনফরমেশনের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাকে আমার ফেসবুক পেজের মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেলে আমাকে কমেন্ট করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাজেশন দেওয়া বা সব দিক থেকে হেল্প করার। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।